ওটা মেঘ হবে না ওটা কুত্তা হবে কুত্তা যে কুত্তা ডাকে বলে সেই কুত্তা কামড়ায় না এই গুদ তুই বলতে মুখে মুখে কথা বলছিস খুব বার বেরিয়ে গেছিস হ্যাঁ আরে চলো মা তো তো দেখি বড় মাল লাগে নি হয়ে গেছে তুই বড় কাকে ভয় দেখাছিস জানিস বড় ফুটো ফুটো আমার না সেটা ভেঙে দেবো কিন্তু কি হরে হ্যাঁ বড় তোরা চুপ কর তো এই কি ভাই তুই দুটো বসে আছিস যে কিছু বলতিস না তো আজকে না মনটা ভালো নেই বুঝলা বলটু দা কেন বড় হ্যাঁ বড় মাল বালি জেনে কি পটপুসের সাথে না না তেমন কিছু না

ডার্লিং আমি সে নয় বসো আগেটা বিড়ি খেয়ে নিড়ি খুঁজে খুঁজে গো কাল রাতে যে বিড়ি এক প্যাকেট কিনলি

ফুটো আসে ওনাকে একটা টান দিয়ে দেখিলে ওটা কেমন টেস্ট জল জল ওরে অরে জল বুকা হয়েছে ফুটো ফুটো 푸드 <목소리>